যদি আমি কাত হয়ে শুতাম বা কখনো যদি আমি ঘুমিয়ে যেতাম, তাহলে আমার পানি পড়ে সমস্ত বালিশ ভিজে আ ওড়না বালিশ সমস্ত কিছু ভিজে যেত। তারপর যখন সজাগ হতাম দেখতাম যে আমার মাথা ব্যথায় আমি প্রচন্ড আরো বেশি অসুস্থ হয়ে গেছি। আমি খুবই অসুস্থ ছিলাম যে আমি সারা রাত ঘুমাতে পারিনি, সারা দিন ঘুমাতে পারিনি। আমি সারা সবসময় হাঁচি কাশি ঠান্ডা ও খুবই কষ্টে ছিলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমার ছোট বোনের মতোই বলতে গেলে আসলে রোগী হয়ে আসছিলেন, কিন্তু মনে হচ্ছে যেন আমার ছোট বোনের মতোই মনে হচ্ছে। ওনার দীর্ঘদিন যাবৎ উনি একটি কষ্টে ভুগছিলেন, ওনার মুখে আমরা সেই কথাটি শুনবো। আপা, আপনার অসুবিধাগুলো যদি একটু বলতেন, কি কি অসুবিধা হতো?
আমি প্রায় এক দেড় বছর যাবৎ হবে খুবই অসুস্থ ছিলাম। তো যাই হোক, আমি ফার্মেসি থেকে অন্য ডাক্তার দেখিয়েও আমি অনেক ওষুধ খেয়েছি, এমনকি বড় হসপিটালেও আমি ডাক্তার দেখিয়েছি, দেখিয়ে সেখান থেকে আমি বিভিন্ন ওষুধ খেয়েছি, কিন্তু আমার কোনো সমস্যাই ধরা পড়ছে না অ্যান্ড কোনো রিমুভ হচ্ছে না। তো আমি ডাক্তার doctor mashiur rahman স্যারের এখানে আসলাম, ওনাকে দেখালাম। তারপর উনি আমাকে কিছু পরীক্ষা নিরীক্ষা দিলেন, দেওয়ার পর আর কি আমার ধরা পড়লো যে আমার ব্রেনে থেকে পানিটা আসতেছে। তো স্যার আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত যে আমাদের বর্তমান জামানার মধ্যে এমন একজন স্যার রেখেছেন, ডক্টর আছে, যে ওনার মাধ্যমে আলহামদুলিল্লাহ আমি খুবই অসুস্থ ছিলাম যে আমি সারা রাত ঘুমাতে পারিনি, সারা দিন ঘুমাতে পারিনি, আমি সারা সবসময় হাঁচি কাশি ঠান্ডা ও খুবই কষ্টে ছিলাম। আলহামদুলিল্লাহ স্যারের মাধ্যমে আমার অপারেশন করা হয়েছে। আলহামদুলিল্লাহ আজকে আমি খুবই ভালো, খুবই সুস্থ, আমি নতুন একটা জীবনে চলে আসছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার যে ওই নাক দিয়ে পানিটা আসতো, একদম পরিষ্কার পানি আসতো,
একদম কলের থেকে যেমন টলটল পানি পড়ে, ট্যাপের থেকে যেমন টসটস করে ছোট ছোট ফোঁটা পড়ে, এরকম আমার মাথা নিচু করলে বা মাথা উঁচু থাকলেও শুয়ে থাকলে, আমি খুব উঁচু বালিশে শুইতাম, কিন্তু তাও আমার সেখান থেকে টপ টপ করে গলার ভিতর দিয়েও পানি পড়তো। যদি আমি কাত হয়ে শুতাম বা কখনো যদি আমি ঘুমিয়ে যেতাম, তাহলে আমার পানি পড়ে সমস্ত বালিশ ভিজে আহ ওড়না বালিশ সমস্ত কিছু ভিজে যেত। তারপর যখন সজাগ হতাম দেখতাম যে আমার মাথা ব্যথায় আমি প্রচন্ড আরো বেশি অসুস্থ হয়ে গেছি।
মানে ঝরঝর করে পানি পড়তো।
অঝরে ঝরঝর করে পানি পড়তে থাকতো সারাক্ষণ। বসে থাকলে টপটপ করে পড়ে পড়তে থাকতো, শুয়ে থাকলে গলার ভিতর দিয়ে টপটপ করে পড়তে থাকতো। সারাক্ষণ আমি একটা অস্থিরতায় ছিলাম।
আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আমারই খুব কাছের আত্মীয় অনেক দিন যাবৎ এই রোগে ভুগতে ছিল, তো অনেক জায়গায় চিকিৎসা করাইছে কিন্তু কোনো তেমন কোনো ফল পায় নাই। doctor mashiur rahman সাহেব ওনার যশ খ্যাতি এবং বিভিন্নভাবে দেশে বিদেশে ওনার প্রসিদ্ধতা আমরা জানতে পেরেছি। ওনার সাথে যোগাযোগ করার পরে আলহামদুলিল্লাহ উনি খুব সহজেই এবং সব কিছুতে আমাদেরকে ছাড় দিয়ে আন্তরিকভাবে উনি খুব সুন্দরভাবে আমাদের এই চিকিৎসাটা করিয়েছেন। আমরা অল্পতে আলহামদুলিল্লাহ এই চিকিৎসা পেয়ে অত্যন্ত খুশি এবং সুস্থতা আমাদের রোগী লাভ করেছে।
তো আসলে যে রোগটি বোনটির হয়েছিল সেটি হচ্ছে csf রাইনোরিয়া, অর্থাৎ ব্রেনের মধ্যে যে পানি থাকে এই পানিটিকে বলা হয় csf রাইনোরিয়া। যখন এটা নাক দিয়ে আসে, আমরা আলহামদুলিল্লাহ এন্ডোস্কোপির মাধ্যমে ওনার অপারেশন করেছি আজ থেকে দুই মাস আগে। এতদিন যাবত উনি ভালো ছিলেন, আজকে উনি ফলো আপে এসেছেন এবং খুবই ভালো আছেন। আমরা দোয়া করি বোনটির জন্য, আল্লাহ তাআলা যেন তাকে হায়াতে তাইবা দান করে এবং সারা জীবন যেন তাকে সুস্থ রাখে।